নমস্কার বন্ধুরা, welcome to our channel. So আজকে আমরা আবারও চলে এসেছি 15টা জিকে প্রশ্ন নিয়ে বিশ্বের গুরুত্বপূর্ণ আবিষ্কার ও উদ্ভাবনের উপর। তো চলো দেখে নিই। তো আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, বাল্ব আবিষ্কার করেন কে? A Thomas Alva Edison. Telephone আবিষ্কার করেন কে? B Alexander Graham Bell. Radio আবিষ্কার করেন কে? এ গুগলিয়েলমো মার্কনি। কম্পিউটার আবিষ্কারের জনক কে? C Charles Babbage. X ray আবিষ্কার করেন কে? এ উইলহেলম রন্টজেন। বাষ্প ইঞ্জিন আবিষ্কার করেন কে? এ জেমস ওয়াট। ইলেকট্রন আবিষ্কার করেন কে? এ জে জে থমসন। ডিএনএর গঠন আবিষ্কার করেন কে? এ ওয়াটসন ও ক্রিক। টেলিভিশন আবিষ্কার করেন কে? জন লোগি বেয়ার্ড। পেনিসিলিন আবিষ্কার করেন কে? এ আলেকজান্ডার ফ্লেমিং। ইন্টারনেটের জনক বলা হয় কাকে? ভিন্ট সার্ফ। মহাকর্ষীয় তত্ত্ব আবিষ্কার করেন কে? বি আইজাক নিউটন। তড়িৎচুম্বকীয় তত্ত্বের জনক কে? B James Clerk Maxwell. Gravity pen কে আবিষ্কার করেন? এ নাসা বিজ্ঞানীরা। পারমাণবিক বোমার আবিষ্কারক দলকে কে নেতৃত্ব দিয়েছিলেন? এ রবার্ট ওপেনহাইমার।